তো নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু কোনো ফুড ব্লগিংয়ের ভিডিও নিয়ে আসিনি। আজকে আমরা এসছি সোনারপুরে। কেন এসছি অবশ্যই আপনাদের শেয়ার করব। তো আজকে আমরা এসছি হৃদিকা দাসের বাড়িতে, যেটা নাকি সোনারপুরে। কেন এসছি, এই যে দেখছেন আমাদের সামনে রয়েছে হৃদিকা, ছোট্ট একটি মিষ্টি ফুটফুটে বাচ্চা। ওর জন্য আজকে বেলঘরিয়া থেকে সোনারপুরে এসছি আমরা। কারণটা কি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তার আগে আমার একটা আবেদন রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, প্লিজ যদি ভিডিওটা আপনার কাছে পৌঁছায় তা আমি এটাই বলবো একটু হেল্প করবেন, কারণ আপনি যদি পাশে না দাঁড়ান পসিবল হবে না। এটাই আমার রিকোয়েস্ট। আর আমার যারা ফলোয়ার্স রয়েছে, ভিউয়ার্স রয়েছে, তাদের কাছে আমার এটা রিকোয়েস্ট যে ভিডিওটা প্লিজ শেয়ার করবেন। আপনারা তো এরকম অনেক ভিডিও শেয়ার করেন, অনেক ফুড ব্লগিংয়ের ভিডিও, বিভিন্ন ধরনের কন্টেন্টের ভিডিও আপনারা শেয়ার করেন, কিন্তু আজকে একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ এই ভিডিওটা শেয়ার করবেন যতটা পারবেন, কারণ আপনাদের একটা ভিডিও শেয়ারে একটা ফুটফুটে বাচ্চা সুস্থ হয়ে উঠতে পারবে। এই হলো আমাদের ঋত্বিকা বাবু। চিচি বলো বলো। হ্যাঁ, তো প্রবলেমটা কি তুমি একটু বলো দিদি, তোমার নামটা একটু বলো।
আমি হচ্ছে হৈমন্তী দাস।
হুম
আমার মেয়ের হচ্ছে 7 মাস মতো বয়স এখন। ওর মানে এখনও মানে ও সেই ছোটো বাচ্চাদের মতো ঘাড় মানে শক্ত হয়নি এখনও, বা এই শুয়ে দিলে ও শুয়েই থাকে, মানে একা একা পাশ ফিরতে পারে না, উল্টাতে পারে না, ওগুলো ওকে করিয়ে দিতে হয় আর কি, নাহলে ও ওইগুলো কিছুই করতে পারে না। পা তুলে যে বাচ্চারা খেলা করে সাধারণত, ওগুলোও কিছু করতে পারে না। 4 মাস বয়সে ওর সমস্যাটা যখন ওই ঘাড়টা শক্ত হচ্ছিল না, তখনই আমি ডাক্তারবাবুকে বলতে ডাক্তারবাবু এই SMA বলে একটা টেস্ট করতে দিয়েছিল, যা স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এই টেস্টের রিপোর্ট আসে 20 দিন পর। তখনই ডাক্তারবাবু আর কি বলেন, তো বাবা বলো কি বললো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বললেন এটা একটা পৃথিবীর সবচেয়ে বিরলতম রোগ।
হুম
নমস্কার সবাইকে। বিরলতম রোগ স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। এর হচ্ছে 6 মাসের মধ্যে ধরা পড়েছে। এর অনেকগুলো টাইপ আছে, সেই টাইপের মধ্যে এই 6 মাসের মধ্যে যেটা ধরা পড়ে সেইটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। এবং এদের মানে আয়ু অ্যাকচুয়ালি 2 থেকে 2.5 বছর। এর মধ্যে এদের প্রোটিন মূলত হচ্ছে এদের মস্তিষ্কে প্রোটিন তৈরি হচ্ছে না। সেই প্রোটিন তৈরি না হওয়ার ফলে ওর এই ঘাড় শক্ত হচ্ছে না, মেরুদণ্ড শক্ত হচ্ছে না, 4 মাস পর্যন্ত যে পাটা তুলতে পারতো সেটুকু তুলতে পারছে না। এইটার একসময় এর কোনো চিকিৎসা ছিল না, কিন্তু ইদানিং আমাদের ডক্টর সংযুক্তা ম্যাডাম, আমরা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের ডক্টর অপূর্ব ঘোষের কাছেও গেছি, ডক্টর পিপি গিরি, এবার ওরা সংযুক্তা দে পিয়ারলেসের ওখানে রেফার করলেন, পেডিয়াট্রিক হেড ওখানে সংযুক্তা দে। তা উনি দেখে বললেন না, হতাশ হওয়ার কিছু নেই, হাল ছেড়ে দেওয়ারও ব্যাপার নেই, এখন চিকিৎসার অনেক বেরিয়েছে, এখন গবেষণা মেডিকেল সায়েন্স অনেক এগিয়েছে। এদের যে এখন একটা ইঞ্জেকশান এটাকে দিতে হবে, এটা 1.5 বছর বয়সের মধ্যে, তার দাম 16 কোটি টাকা, জলজেসমা। আর সেটা 1.5 বছর বয়সের মধ্যে দিতে হবে এবং তার মধ্যে এর মধ্যে একটা ওরাল একটা খাওয়াতে হবে, সেটা রিসডি প্ল্যান বলে একটা, সেটাও প্রায় বছরে 20 লক্ষ টাকার উপরে খরচ। তা সেইটা না দিলে আবার ও নাকগুলো শুকিয়ে যাবে, তখন ইঞ্জেকশান বা টাকা জোগাড় হলো, অথচ আমরা ওকে ইঞ্জেকশানটা নেওয়াতে পারলাম না।
মানে একটা ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা, মানে এটা বিশাল একটা অ্যামাউন্ট।
ওই জন্যে 16 কোটি টাকা। আর সেইটা ওখানে আমাদের ওখান থেকে গাইড করলো যে আপনারা ক্রাউড ফান্ডিং করুন, গভর্নমেন্ট তো এই মুহূর্তে সেইভাবে ফান্ডিং করে না, করছেন না।
হুম হুম
তা আমরা অনুরোধ করব, আমরা রেগুলার অনুরোধ করে যাচ্ছি। কিওর SMA বলে একটা পোর্টাল, এবং পিজিতেও যেটা কেয়ার রেয়ার ডিজিজের যে পোর্টাল, সেখানেও আমরা নিউরো ডাক্তাররা দেখে ওর পোর্টালে নাম তোলার ব্যবস্থা হয়েছে।
হুম
এবং আমরা চেষ্টা করছি ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে যাতে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক যার যেখানে যেমন সুযোগ আছে, এবং মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত লেভেলের সাধারণ মানুষ, 10 লক্ষ সাধারণ মানুষ যদি 160 টাকা করেই দেন তাহলেই কিন্তু এই 16 কোটি টাকাটা উঠে যায়।
হুম
কিন্তু আমরা খুব বেশি চাই না, যার যেটুকু সামর্থ্য 50, 100, 150, 200 এরকম করে দিলেও কিন্তু টাকাটা উঠে যাবে।
একদম
কিন্তু সমস্ত মানুষ যদি এগিয়ে আসেন তাহলে এই বাচ্চা এরকম এইসব বাচ্চারা আবার সুস্থ হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াতে পারবে।
সুস্থ হয়ে উঠবে।
এইটুকুই সবার কাছে আমরা হাত জোড় করে আবেদন করছি। আপনারাও এসছেন, আরও যারা আছেন এই ধরনের কাজ করছেন, সোশ্যাল নেটওয়ার্কে যারা কাজ করছেন তাদেরও আমি আমন্ত্রণ জানাচ্ছি, এসে আপনারা এর প্রচারটা করুন, এই অসুখটারও প্রচার করুন, এর সচেতনতারও বিশেষ প্রয়োজন আছে। নাহলে এরকম আরও ভবিষ্যৎ আমাদের অন্ধকার, আমাদের ভবিষ্যৎ ভারতের নাগরিকরা পঙ্গু ভারত হয়ে যাবে। সেই জন্য সবার কাছে অনুরোধ, এই রোগ সম্বন্ধে সচেতন হন এবং সবাইকে শেয়ার করুন, সবাইকে জানান, এবং যার যতটুকু সামর্থ্য এগিয়ে আসুন। নিশ্চয়ই এই বাচ্চারা আবার সুস্থ হয়ে পৃথিবীতে ঘুরে খেলে বেড়াতে পারবে।
আচ্ছা, রোগটার নাম কি?
এটা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, এটা সংক্ষেপে, এটা গর্ভাবস্থায় জিনের মিউটেশন হয়ে গেছে, মিউটেশন হয়ে এটা জেনেটিক সমস্যা এটা দাঁড়িয়েছে।
আচ্ছা, এটা কি কারণে হয়, ডাক্তার কিছু বলেছে? আচ্ছা, তা আপনারা কোথায় দেখাচ্ছেন?
এটা আমরা ওই 4 মাস বয়সে যখন একটু অসুস্থ হয়, একটু গলায় কফ বসে যায়, তখন আমরা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে 4 দিন ভর্তি ছিল।
হুম।
ওখানে ডক্টর অপূর্ব ঘোষের আন্ডার এবং পিপি গিরি ছিলেন ওখান থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপর যখন 4 দিন পরে আমরা নিয়ে এলাম, তারপরে ওকে 10 দিন পরে একটা চেক আপে যখন নিয়ে গেলাম, তখন আমার মেয়ে যখন বললো যে এই হাড় শক্ত হচ্ছে না এগুলো, তখন বললো এটা চিন্তার বিষয়। তখনই ওরা বললো SMA test করতে পাঠালো, থাইরয়েড এবং SMA test. এই SMA টেস্টটা ওটা চাইল্ড হেলথ থেকেই পাঠানো হলো ব্যাঙ্গালোরে। ওখান থেকে ব্যাঙ্গালোর থেকে এই টেস্টটা,
হ্যাঁ, একটু টেস্টের রিপোর্টগুলো একটু
রিপোর্টটা
এই ব্যাঙ্গালোর থেকে এই টেস্টটা হয়ে এলো।
দেখিয়ে দিন। হুম।
প্রথমে এটাকে ডক্টর প্রভাস প্রসূন গিরি দেখেছিলেন তারপর ডক্টর অপূর্ব ঘোষ।
এই যে যে টেস্টটা করতে দিয়েছিল,
আমি সবাইকে একটু দেখিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন ব্যাপারটা কি।
আর ওইটা হচ্ছে ব্যাঙ্গালোরের যে টেস্ট,
রিপোর্ট রিপোর্ট
হুম
ওই নিচেরটা
যেটা
দেখেছি, ওটা দেখিনি।
ব্যাঙ্গালোর থেকে যে SMA test হয়েছে,
এখন হচ্ছে পিয়ারলেসের ডাক্তার দেখতে সংযুক্তা ম্যাম।
পিয়ারলেসের যে ডক্টর সংযুক্তা ম্যাডাম,
সংযুক্তা ম্যাম দেখছে ওকে।
হ্যাঁ।
হ্যাঁ ওই সংযুক্তা ম্যাডামের পিয়ারলেসের,
আচ্ছা, এই যে প্রেসক্রিপশনটা দেখুন,
সংযুক্তা ওকেও দেখছে।
হ্যাঁ।
হুম।
আর ওই ডক্টর আশিস দাস যিনি ট্রিটমেন্ট বাজেট করে দিয়েছেন 16 ক্রোর, পরের পেজে
এই যে, এই যে
ওইটা তো
ডক্টর
একটু দেখুন ভালো করে।
হ্যাঁ, ডক্টর এইখানে আছে 16 crore, doctor Ashis Das
জল শর্মা।
16 কোটি টাকা, মানে ভ্যাকসিনটার দাম 16 কোটি টাকা।
neuro science doctor, 16 কোটি টাকা ওইটা ট্রিটমেন্ট বাজেট করে দিয়েছেন।
এই যে দেখুন
এইখানে 16 কোটি টাকা এইখানে লেখা আছে। হ্যাঁ,
লেখা রয়েছে, একটু দেখুন। ওর বয়স 7 মাস।
7 মাস। আর
ইঞ্জেকশনটা কত বছরের মধ্যে দিতে বলেছে?
ওটা 1.5 বছর বয়সের মধ্যে দিতে হবে, 1.5 বয়সের মধ্যে
ইঞ্জেকশনটা 1.5 বছরের মধ্যে
18
দিতে হবে।
কমপ্লিট করতে হবে।
মাস
হ্যাঁ, এর মধ্যেই টাকাটা জোগাড় করে আমাদের ইঞ্জেকশন।
আচ্ছা, তাহলে আস্তে আস্তে ও সুস্থ হয়ে যাবে, মানে যে অ্যাক্টিভিটিগুলো
হ্যাঁ, ওর প্রোটিনটা তৈরি হলে, ওর প্রোটিনটা তৈরি হলে আবার
আবার ফিরে পাওয়া যাবে।
আবার ফিরে পাবে।
ওর সবটাই গঠন হয়ে যাবে, ওর অসুবিধে নেই।
হুম
ইম্প্যাক্ট ওরাই ওখান থেকে পিয়ারলেস থেকেই ওদের ওখানে ওই মৌমিতা ঘোষ যিনি আছেন কিওর SMA পোর্টালের ওরা প্রতিষ্ঠাতা, সহ প্রতিষ্ঠাতা,
হুম হুম হুম
এই তো, এই তো, এই পড়ে গেছে।
উনি আমাদের গাইড করলেন যে আপনারা ক্রাউড ফান্ডিং করুন এবং ইম্প্যাক্ট গুরুর সঙ্গে আমরা অনলাইনে, ওরা ভারতবর্ষের 1 নম্বর এখন অনলাইন যে এনজিও, তারাই এই ক্রাউড ফান্ডিংটা করেন আর কি।
হুম হুম।
তারাই একটা অ্যাকাউন্ট খুলে একটা প্রোফাইল বানিয়ে দিয়েছেন এবং স্ক্যানার সহ, সেই স্ক্যানারটাও আপনারা দেখুন।
এই যে দেখে নিন, এই যে স্ক্যানার,
ওই স্ক্যানারে আপনারা যে যে যেটুকু পারবেন দিতে পারেন, অ্যাকাউন্টও আছে, অ্যাকাউন্টে দিতে পারবেন, স্ক্যানারও আছে,
এই স্ক্যানারটা দেখে নিন। হুম, তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আবার অ্যাকাউন্টও আছে।
হুম, অ্যাকাউন্টটাও রয়েছে, এই যে এটা
লিঙ্কটাও আছে।
হ্যাঁ, অ্যাকাউন্ট আছে এবং স্ক্যানারও আছে।
লিঙ্কটাও রয়েছে, এটাও দেখিয়ে নিন আপনাদের, দেখে নিন ঠিক করে।
এই দাদা দাদা,
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কোনো ভাষা নেই, কি বলবো বুঝতে পারছি না। একটা কথাই বলবো আমার ফলোয়ার্সদের, আমার যারা সাবস্ক্রাইব রয়েছেন, ভিউয়ার্স রয়েছেন, তা সবাই মিলে একটু সাহায্য করুন। কেন একা এক বাবা মার পক্ষে এই 16 কোটি টাকা অ্যারেঞ্জ করা সম্ভব নয়। আমি সমস্ত বাবা মাদের কাছে রিকোয়েস্ট করব, সমস্ত বাবা মা মিলে এই ঋত্বিকার পাশে একটু দাঁড়ান, ওকে একটু সুস্থ করে তুলুন, এটাই আমাদের কাম্য।
কোলে কোলে।
যা পারবেন, যতটা পারবেন একটু অর্থ সাহায্য করুন, যাতে ও নর্মাল হয়, নর্মাল বাচ্চাদের মতো হাঁটা চলা, খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে পারে। সমস্ত বাবা মাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, একটু প্লিজ আপনারা এগিয়ে আসুন। আপনারা তো অনেক সোশ্যাল কাজ করে থাকেন, তো আপনাদের একটা ছোট্ট কাজে মানে ছোট্ট একটু অর্থ, এমন কিছু না, সবাই মিলে যদি দেন, এমন কিছু নয়, 160 টাকা করে যদি সবাই দেন, আশা করি ওর অর্থটা মানে অ্যারেঞ্জ হয়ে যাবে। আর মুখ্যমন্ত্রীর কাছে তো আমার রিকোয়েস্ট রইলো। তো আর আপনাদের একটা কথাই বলবো, ভিডিওটা প্রচুর শেয়ার করুন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। আমরা আরও 2 বছর পর আসবো, তখন ও আমাদের সাথে খেলাধুলা করবে, সেটারও ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো। এটাই রিকোয়েস্ট, হাত জোর করে করছি, প্লিজ ওর পাশে দাঁড়ান। দেখুন ওর মুখটা দেখুন, জাস্ট একটু দাঁড়ান, ওর মুখে হাসি ফুটিয়ে তুলি আমরা সবাই।
আহ আহ আহ।
এটাই বলবো, ও সুস্থ হোক, স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারুক, এটাই রিকোয়েস্ট। আমি আর বলার ভাষা নেই, আমি আর বলতে পারছি না। তো আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ হেল্প করুন, একটু পাশে দাঁড়ান, ব্যাস।